Salam T V, the solution for humanity.
আকিদার জন্য আসলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়াচ্ছেন এটাই কিন্তু যথেষ্ট নয় কখনো। আপনার এবং আমাদের সবাই আগে জানা উচিত যে লা ইলাহা ইল্লাল্লাহ একটি কালেমা, এটার এটা কিন্তু শুধু পড়ার নাম নয়, এটার সাথে অনেকগুলো রোকন, এটা রোকন আছে একটা অংশ, এটার শর্ত আছে কিছু। রোকন এবং শর্ত জানিয়ে দিলেই আপনি কিন্তু বাকিটা সহজ হয়ে যাবে। অর্থাৎ যাকে আপনি বলছেন যে ঈমান আনতে হবে, ঈমানের মূল কথা কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলবে, যে উচ্চারণ করবে, তাকে অর্থটা বুঝিয়ে দিতে হবে যে লা ইলাহা ইল্লাল্লাহর দুটি অংশ আছে, একটা রোকন, দুইটা, একটা হচ্ছে হ্যাঁ বাচক, একটা না বাচক। অর্থাৎ তাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, আর কোনো সত্য ইলাহ নেই। এই যে আল্লাহ ব্যতীত একটা অংশ, সত্য ইলাহ নেই আরেকটা অংশ, অর্থাৎ পজিটিভ নেগেটিভ দুইটা মিলে হচ্ছে এটা। সুতরাং কোনো ব্যক্তি যদি কোনো ধরেন মনে করে আল্লাহ আমাদের ইলাহ, এটা যথেষ্ট না, তাকে বলতে হবে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। তাকে এটা বুঝিয়ে দিতে হবে যে দুইটা রোকন, যে আমি একমাত্র আল্লাহকে ইবাদত করব, তার সাথে কাউকে আর শরীক করব না, ও দ্বিতীয় অংশ লাগবে। এই জন্য আমাদের আলেমরা সবসময় বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা এতদূর পর্যন্ত বলতেন। কেন? এটা বোঝানোর জন্য যে তার সাথে আর কোনো শরীক করা যাবে ততক্ষণ পর্যন্ত ঈমানটা কমপ্লিট হবে না। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ হসর বলা হয় আরবিতে, একটা অংশ লা ইলাহা, একটা লা ইল্লাল্লাহ, অর্থাৎ আর কোনো ইলাহ নেই। আগে এটাকে দিয়ে অন্তর থেকে যত রকমের কুফুরি, শিরকি, নেফাকি সব আলাদা করা হয়েছে। আর দ্বিতীয় অংশ ইল্লাল্লাহ বলে, সেখানে আপনার সেখানে আল্লাহ আল্লাহর একত্ব আল্লাহর একত্ব সাব্যস্ত করে, তারই একমাত্র তারই ইবাদত করতে হবে, এটা সাব্যস্ত করা হয়েছে। এই দুইটা রোকন আগে তাকে বুঝিয়ে দিতে হবে। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে কিন্তু পার হওয়ার কোনো উপায় নেই। কারণ আরেকটি কারণ হচ্ছে এখানে আরো কিছু শর্ত আছে, সেগুলো দেখতে হবে। আপনারা জানেন যে লা ইলাহা ইল্লাল্লাহ অনেকগুলো শর্ত আছে, এর মধ্যে যে শর্তগুলো আপনাকে মানে যে উচ্চারণ করবে তাকে সেটাকে অবশ্যই ফুলফিল করতে হবে। তার মধ্যে একটি হচ্ছে যে ইখলাসের সাথে বলতে হবে, কারণ হাদিসে ওই যেখানে বলা হয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাতে প্রবেশ করবে, সেই হাদিসের অন্য অন্য জায়গাতে হাদিসের সাথে বাড়তি আছে, এটা হচ্ছে সেখানে বলা হয়েছে লা ইলাহা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি, অর্থাৎ তার অন্তরের ইখলাস সহ বলতে হবে। অন্তরের ইখলাস অর্থ হচ্ছে এমন জিনিস যেখানে আর কোনো শিরিক নাই, শুধুমাত্র তিনি বুঝে নিয়েছেন যে আমি আর কোনোদিন এইখানে আর কাউকে সেখানে শরিক করব না, এটুকু তিনি আলাদা করে নিয়েছেন। আবার দেখেন শুধু ইখলাস নয়, অন্য হাদিসে আসছে যে গায়রা শাকিন, অর্থাৎ কোনো সন্দেহ থাকতে পারবে না, মানে ইখলাস আছে কিছুক্ষণ, কিছুক্ষণ আবার সন্দেহ আসবে, এটা চলবে না। এখন দৃঢ়ভাবে সেটাকে ধারণ করতে হবে যে কোনোদিন আমার জন্য আর জি
দৃঢ়ভাবে বিশ্বাস রাখতে হবে।
দৃঢ়ভাবে রাখতে হবে, হ্যাঁ, অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে যে আমি যার কথা, যে আল্লাহর কথা বলছি তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, এখানে আর কোনোদিন কোনো সন্দেহ আসবে না। সন্দেহ আসার অর্থ হচ্ছে সেই সময় আপনার ঈমান শেষ হয়ে যাবে। এটাকে বুঝাইতে হবে, কারণ অন্য হাদিসে এটা আসছে গায়রা শাকিন, কোনো সন্দেহ ব্যতীত। ঠিক অনুরূপভাবে অন্য জায়গায় আসছে যে মুস্তাইকিনাম বিহা কালবাহু, ইয়াকিনের সাথে বলতে হবে, অন্য ইয়াকিনের সাথে দৃঢ় দৃঢ়তার সাথে বলতে হবে, কোন রকমের জাজম ব্যতীত, অর্থাৎ দৃঢ়তা বাদে কোনো সামান্য আসে নাই অথবা সন্দেহজনক দোদুল্যমান অবস্থা চলবে না। ঠিক এই শর্তগুলো কিন্তু কবুল করে নিতে হবে, এগুলো দাবিগুলো সেটাও আসছে। তো এই এই যে এই শর্ত, এই শর্তগুলো আছে, এগুলোকে তাকে প্রথমে বুঝিয়ে দিতে হবে সন্তানদেরকে যে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থটা বোঝানো খুবই জরুরি, কারণ যুগ যুগ ধরে প্রত্যেক নবী কিন্তু তাদের দাওয়াতের মূল কথা নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। তারা কিন্তু স্রষ্টা একজন আছে এটা নিয়ে প্রথমে দৌড়ান নাই। কেন? স্রষ্টা একজন আছে এটা মানুষ বুঝতেই পারে, কারণ সে সৃষ্ট, সৃষ্ট হলে তার স্রষ্টা থাকবে স্বাভাবিক জিনিস, সে আগেও ছিল না পরেও থাকবে না। এর অর্থ হচ্ছে কেউ না কেউ তাকে নিয়ে এসেছে আর কেউ না কেউ তাকে দুনিয়া থেকে নিয়ে যাবে, এটা সে স্বাভাবিকভাবে বুঝে। যদি কেউ এটা না বুঝে, যেমন নাস্তিকদের কেউ এটা, তখন তার সাথে ভিন্ন প্ল্যাটফর্মে আলোচনা হবে, সেটা ভিন্ন কথা। যেমন অনেকেই সেটাতে আক্রান্ত হয়ে যাচ্ছে, বিশেষ করে যারা বিভিন্ন বাইরের বিভিন্ন দেশে বিভিন্নভাবে বিভিন্ন সোসাইটি দ্বারা আক্রান্ত হয়ে সে ভিন্নতা আসছে, তাদের মধ্যে অনেকেই স্রষ্টা অস্বীকার করে বসছে, তাদের সাথে ভিন্ন ফোরামে আলোচনা হতে পারে। কিন্তু বেশিরভাগ মানুষই মানুষের ভিতরে অন্তরের ভিতরে আল্লাহ তাআলা স্রষ্টা হিসেবে তাকে মানার প্রবণতা দিয়ে পাঠিয়েছেন। এটাকে বলা হয় ফেত্রি দলিল, এটা বলে ফেত্রি দলিল। যে মানুষ যখনই বলা হয়, পিতামাতা যখনই আল্লাহর কথা বলে, তাদের মধ্যে এটা বলে না যে আল্লাহ আবার কি, এটা বলে না, বরং তাদের মধ্যে হ্যাঁ আমি আমি তো সৃষ্ট, আমার ইবাদত করো, আমার কারো না করো কথা শোনা দরকার, এটা তার মধ্যে প্রবণতা আসে। সুতরাং প্রথমেই সন্তানদের মধ্যে এই প্রবণতা ঢুকিয়ে দিতে হবে। দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউদানিহি আও ইউনাসরানি আও ইউমাজ্জিসানিহি আও ইউনাসরানিহি ইউহাউদানিহি আও ইউনাসরানি আও ইউমাজ্জিসানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রতিটি জন্মগ্রহণকারী শিশুই গ্রহণ জন্ম দুনিয়াতে আসে ফিতরার উপরে, অর্থাৎ সে হক গ্রহণ করার প্রবণতা তার মধ্যে সবসময় থাকে। তাহলে কেন পরিবর্তন হয়ে যায়? যার পিতা মাতা ইহুদি নাসারা, সে তাকে সেভাবে পরিবর্তন করে নেয়, মাজুসরা সেভাবে পরিবর্তন করে। মুসলিমরা যদি তাকে প্রথম থেকে সেভাবে আলোচনা করতো এবং তার কাছে তুলে ধরতো ইসলামের সৌন্দর্য এবং ইসলামের জিনিসটা, তাহলে সেও পরিবর্তন হতো, অন্তরের মধ্যে সেটা গেঁথে যেত। কিন্তু মুসলিমরা এখানে আমরা কসুর করে থাকি, সুন্দরভাবে সেটা বসাই না। আমরা তাদেরকে দুনিয়ার জ্ঞান দেওয়ার জন্য যতটুকু সময় দেই সারা জীবন, আমরা দ্বীনি জ্ঞান দেওয়ার জন্য ততটুকু সময় দেই না। পরিবারকে, সন্তানদেরকে সময় প্রথমে দিতে হয়। একজন মা যদি ভালো হয়, তিনি তার সন্তানদেরকে দ্বীনের ব্যাপারে যদি কোনো তৈরি করতে পারেন, তাহলে বড় হলেও তার মধ্যে ইমানটা থেকে যায়, সে আর অন্য মত গ্রহণ করে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, ফাআবাওয়াহু ইউহাউদানিহি আও আও ইউমাজ্জিসানি, অর্থাৎ পিতামাতা তাকে পরিবর্তন করে দেয়। আর যদি মুসলিম তাকে পরিবর্তন করে না, পিতামাতা তাকে সেটাকে আরো উন্মেষ ঘটায়, আরো তার মধ্যে সেটাকে সুন্দরভাবে বিকশিত করে তোলে। এটা হচ্ছে ইসলামের কথা যে অবশ্যই তাকে প্রথমেই এই জিনিসটি বুঝাতে হবে যে তিনটি জিনিসের কথা, যেটা আমরা প্রথমে বললাম যে অবশ্যই তাকে কালেমা তাওহীদের কথা শিখাতে হবে। আর কি শিখাতে হবে? আরো তিনটি জিনিস শিখাতে হবে, যে জিনিসটি কবরে প্রশ্নোত্তর আকারে আসে। একজন সন্তান কখন মারা যায় কেউ জানে না, একজন বাবা কখন মারা যায় কেউ জানে না, কিন্তু তিনটি প্রশ্ন উত্তর তাকে সবসময় রাখতেই হবে সাথে। সেটা কি? মার রব্বুকা ওমা দিনুকা মান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে। এই তিনটিকে, এই তিনটি প্রশ্ন যদি কোনো সুন্দরভাবে উত্তর দেয় তাহলে একজন মানুষ কিন্তু ইমানের উপর টিকে থাকতে পারে। এবং এই প্রশ্ন উত্তরের জন্য একটা গ্রন্থ আছে, আপনারা জানেন, উসুল সালাসা বা সালাসুল উসুল, তিনটি মূলনীতি, ইসলাম হাউস ডট কমে সেটার অনুবাদটা আছে, দেখে নেবেন। আর ব্যাখ্যা আলহামদুলিল্লাহ এখন অনেকে বের, অনেক ব্যাখ্যা বের হয়েছে এবং বিভিন্ন ভাষায় আছে, ইংরেজিতেও আছে, বাংলাতেও আছে, আরবিতেও আছে, যারা আরবি জানে তাদের জন্য। নইলে অনেক আমাদের মাশায়েখরা, বিশেষ করে শেখ সালেহ ফৌজান, তারপরে শেখ শেখ আব্দুল আব্দুল মোহসেন আল কাসেম এবং আব্দুর রহমান ইবনে আব্দুল মোহসেন আল কাসেম, অনেকেই ব্যাখ্যা করেছে তিনটি মূলনীতি। এই তিনটি মূলনীতি আর কিছু নয়, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে ছিলেন। এই তিনটি জিনিস প্রথমে শিক্ষা দিতে হবে সন্তানদেরকে। তো এই তিনটি জিনিস শিক্ষা দিলে আপনি সব চলে আসবে এর ভিতরে। যখন রবের কথা আসবে তো রবকে, সেখানে কিন্তু এই কথাটা উল্লেখ আছে যে রব হচ্ছে তিনি যিনি আমাকে সৃষ্টি করেছেন, আবার জীবন, আবার রিজিক দিচ্ছেন এবং আমাকে তিনি দুনিয়ার সবকিছু দিয়ে প্রতিপালন করতেছেন। এইটা যখন মাথায় তার ঢুকবে, পরবর্তী সে নাস্তিক হতে অন্তত বারবার চিন্তা করবে যে সন্তান যেন নাস্তিক না হয়ে যায়, আমি যেন নাস্তিক না হয়ে যায়, এবং আমার সন্তান যেন নাস্তিক না হয়ে চিন্তা করবে। ঠিক অনুরূপভাবে আপনার দিন কি, দিন আপনার দিন কি, এটা তাকে শিক্ষা দিতে হবে। দিন ইসলাম, ও যে ইসলাম ব্যতীত আল্লাহ তাআলা আর কিছু নাজিল করেননি, কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, এবং ইসলাম ছাড়া আর কিছু গ্রহণ করবেন না এটাও বলে দিয়েছেন। সুতরাং এই দিনকে তাকে শিখাতে হবে, জানাতে হবে প্রথমেই। তার মধ্যে দিনের কি কি অংশ আছে সেটা বলতে হবে যে দিনের মধ্যে তিনটি অংশ আছে, ইসলাম, ঈমান, এহসান। এই তিনটি অংশ তাকে শিখাতে হবে যখনই তাকে শিখান। এরপরে যখন আপনি এরপরে যখন আপনি সামনে এগিয়ে যাবেন, তাকে তিন নম্বরটা শিক্ষা দিবেন। এই তিনটা বিস্তারিত শিখে তিন নম্বর শিক্ষা দিবেন যে আপনার নবীকে, নবীর পরিচয় তুলে ধরবেন যে তিনি কেন ছিলেন, কোন গোত্রের ছিলেন, কি ছিলেন, এবং নবীদের পরিচয় সাথে সাথে চলে আসবে। এই জিনিসগুলো জানতেই হবে। এগুলো যদি প্রথমে তাদেরকে শিক্ষা দিয়ে দেন, এরপরে তারা যাই পড়ুক না কেন, তারা কিন্তু সহজে এই যে কোনো সমাজে থাকুক না কেন, ইউরোপিয়ান সমাজে থাকুক, অস্ট্রেলিয়ান সমাজ থাকুক, অথবা মুসলিম কমিউনিটির ভিতরে থাকুক, তাদের ভিতরে ইমান থাকবে এবং ধীরে ধীরে তারা ইমানের মধ্যে বড় হবে। এটাই হচ্ছে এই পড়ানোর নিয়ম। এই জন্য আমরা দেখি সৌদি আরবের কথা বলি, এখন মানে আমরা যখন দেখছিলাম তখন তখনকার অবস্থা দেখেছি যে আমাদের বাচ্চারা যখন ওখানে স্কুলে পড়তো বা মাদ্রাসায় পড়তো তখন তারা স্কুলে যাইতো, সেখানে তাদেরকে প্রথম শেখানো হতো তিনটে জিনিস, যে মার রব্বুকা ওমা দিনুকা ওমা নাবিয়ুকা, তোমার রবকে, দিনকে, নবীকে। এই তিনটি জিনিস হচ্ছে প্রথম শিক্ষা। ক্লাস ক্লাস টু থেকে শুরু করে ক্লাস ওয়ানে কিছু পড়ানো, সাধারণ কিছু পড়ানো, কিন্তু ক্লাস টু থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত সে শিক্ষা দেওয়া হতো। এটাকেই বিস্তারিত ব্যাখ্যা করা হয়। আমরা সবাই কিন্তু এটারই ব্যাখ্যা করি সারা জীবন। সুতরাং এই জিনিসগুলো বাচ্চাদেরকে যে যতটুকু পারেন অতটুকু তাদেরকে শিক্ষা দিবেন এবং এভাবেই কিন্তু আপনাদের সমাজকা সমাজটাকে আকীদার উপরে, ইমানের উপরে টিকে রাখা সম্ভব হবে। না হলে আমাদের সমাজ যে কোনো সময় ফল করতে পারে এবং সন্তানরা দিন থেকে বেরিয়ে যেতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন।